আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। এক ভাই কমেন্ট করেছে, ভাইয়া সকল পানের মশলা প্যাকেটের নাম সহ দেখাবেন প্লিজ, আমি পান খয়ের পান বানিয়ে খেতে চাই। তো চলুন আজকে এক ভাইয়ের কথায় আজকে ভিডিওটা দিলাম। তো চলুন শুরু করা যাক, let start. প্রথমেই দেখাবো খয়ের জর্দা পান কি কি মশলা লাগে। মিম ঝিনুক চুন, দেশের একমাত্র সেরা চুন। এরপর মুম্বাই পান সিঙ্গার, কিমাম, কানপুর যেটা সচরাচর চলে, সুরভি পঞ্চান্ন, হেনাপাতি ইজমা সিক্সটি নাইন, হাকিমপুরি জর্দা, ডিলার খাইনি, ময়ূরী জর্দা, কুমারী জর্দা, দুলাল ভেজা পাতা জর্দা। এবার দেখাবো মিষ্টি পানের মশলাগুলো। অনেক মশলা আছে, কিছু কিছু দেখাচ্ছি।
ওইটি টানতে একবার আছে, একবার ইতি বেরিয়ে যেতেছে, ইতি বেরিয়ে যেতেছে,
প্রথমে হচ্ছে মুজাহিদ পান মোরব্বা, এবার হচ্ছে মুজাহিদ মিষ্টি পান চাটনি,
ইতি বেরিয়ে যেতেছে এক মার না, একবার ইতি বেরিয়ে যায়। তুই ওই ওই টান
পান পরাগ যেটা মূলত মিষ্টি পানের জর্দা বলা হয় এটা,
ও ওটা নেই, ওইটা হ্যাঁ জোড়া ফেলাই দিয়েছে।
মোরব্বা,
হ্যাঁ
পেঁপে জেলি, এবার হচ্ছে সাবুদানা, চাল, চাল ভাজা, পাঁচমিশালি, নারকেলের চিটে।
কোথায়?
তো আজ এ পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। So bye bye, tata, see you.